ফের সুপ্রিম কোর্টে পিছল বকেয়া da মামলার শুনানি। তবে বকেয়া da মামলার শুনানি চলাকালীন গতকাল সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ যে মন্তব্য করেছেন, যে পর্যবেক্ষণে জানিয়েছেন যে 50% da এখনই মিটিয়ে দিন, এই মন্তব্য নিয়ে কিন্তু উচ্ছ্বসিত রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা মহল। সত্যিই কি 50% da মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন জাস্টিস কারল? অবশেষে সামনে এলো একেবারে বিস্ফোরক তথ্য। অবশেষে গতকালের যে নির্দেশ তার কিন্তু কপি প্রকাশিত হয়েছে, আর সেখানেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য। এবং আইনজীবী মহল যেটা দাবি করছেন যে এই মুহূর্তে কি 50% da মিটিয়ে দিতে বলেছেন, সেরকম কি কোনো নির্দেশ দিয়েছেন জাস্টিস করল? এর ফলে কি রাজ্যের উপর চাপ বাড়তে চলেছে, যেখানে আগামীকাল শুক্রবার প্রবল চাপে সরকারি কর্মচারীদের আইনজীবীদের প্রবল চাপে কার্যত শুক্রবারই da মামলার ফাইনাল নিষ্পত্তির দিন ধার্য করেছেন জাস্টিস কারল। আগামীকালই কিন্তু da মামলার নিষ্পত্তি হতে চলেছে। এর আগে রাজ্যের da মামলা খারিজ কেন করা হবে না প্রশ্ন তুলেছিলেন প্রথম শুনানিতেই জাস্টিস কারল, এবং আগামীকাল এই da মামলাটি উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। এবং গতকাল তিনি যে পর্যবেক্ষণ জানিয়েছেন 50% da মিটিয়ে দেওয়ার, ঠিক কী আপডেট উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে, ঠিক কী জানিয়েছেন বিচারপতি, অবশেষে সামনে নিয়ে এলেন আইনজীবী মহল। বুধবারও সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের da বা মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার শুনানি হলো না, তা আবারও পিছিয়ে গেল। এর আগে এই মামলার শুনানি এজলাস বদল হয়েছিল শীর্ষ আদালতে। বুধবার দুপুর 2টো নাগাদ শুনানির সম্ভাবনা ছিল, কিন্তু তাও পিছিয়ে গেল। এই নিয়ে সুপ্রিম কোর্টে পরপর 18 বার মামলার শুনানি পিছল। শেষবার এই শুনানি হয়েছিল 2024 সালের 1 ডিসেম্বর। সুপ্রিম কোর্টের পশ্চিমবঙ্গের da মামলাটি তালিকাভুক্ত ছিল বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। গত 11ই মে এজলাস বদল করে এই মামলা পাঠানো হয় বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। সেখানেই বুধবার শুনানির কথা ছিল, কিন্তু নতুন বেঞ্চের তালিকায় মামলাটি ছিল 40 নম্বরে। ফলে বুধবার শুনানি নিয়ে অনিশ্চয়তা আগে থেকেই ছিল। সেই জল্পনা সত্যি করে শুনানি আবারও কিন্তু পিছিয়ে গেল। আগামী শুক্রবার শীর্ষ আদালতে এই da মামলার শুনানি হতে চলেছে। 2022 সালের 28শে নভেম্বর রাজ্যের da মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। আদালত জানিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের da নিয়ে বিস্তারিত শুনানির প্রয়োজন, সময় নিয়ে সব পক্ষের বক্তব্য শোনা হবে। তবে সময়ের অভাবে মামলাটির পূর্ণাঙ্গ শুনানি আর হয়ে ওঠেনি এই 2.5 বছরে।
কখনো রাজ্য সরকারের আইনজীবীর অনুরোধে, আবার কখনো অন্য কোনো কারণে 2.5 বছর ধরে বারবার পিছুচ্ছে da মামলার শুনানি। তবে বুধবারের শুনানি নিয়ে অনেকেই আশাবাদী ছিলেন, কিন্তু আবারও পিছিয়ে গেল। কেন্দ্রীয় হারে এবং বকেয়া ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালের 20শে মে হাইকোর্ট কেন্দ্রের সমতুল্য 31% হারে da দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে। কিন্তু হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। 2022 সালের 3রা নভেম্বর মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় সে বছরের 28শে নভেম্বর। সেই থেকে মামলাটি বিচারাধীন। তবে এই মামলা বিচারাধীন থাকা অবস্থাতেই কয়েক দফার da বৃদ্ধি ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যদিও তা কেন্দ্রীয় হারের সমতুল্য হয়নি। রাজ্যের হয়ে এই মামলায় সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। এছাড়া সরকারি কর্মচারীদের একাংশের তরফ থেকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী ফিরদৌস শামীম। বুধবার বিকাশবাবু বলেন, আজ 2টোর সময় da মামলার শুনানি ছিল, আমরা সকলে উপস্থিত ছিলাম, কিন্তু আদালতে কিছু অসুবিধা থাকার কারণে শুনানি হলো না। আমাদের অনুরোধে আগামী শুক্রবার এই da মামলা শুনানির জন্য স্থির করা হয়েছে। বলা হয়েছে আর তারিখ বদল হবে না। আমরা আশা করতে পারি শুক্রবার এই মামলার চূড়ান্ত শুনানি হবে। বারবার এই মামলা পিছিয়ে যাওয়ায় আন্দোলনের নেতাদের উপর চাপ বাড়ছে। আমাদেরও খুব অসুবিধা হচ্ছে, কারণ বারবার আসতে হচ্ছে, বারবার আসতে হচ্ছে একেবারে সুপ্রিম কোর্টে, কলকাতা থেকে দিল্লিতে। তাই প্রচুর অসুবিধা হচ্ছে। এছাড়াও অর্থনৈতিক চাপ কিন্তু বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারীদের উপর, মামলাকারী সংগঠনের উপর। তার মধ্যেই গতকাল থেকে যে দাবিটা ভাইরাল হয়েছে, 50% da মিটিয়ে দেওয়ার যে নির্দেশ দিয়েছেন নাকি বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। কিন্তু যে খবরটা উঠে আসছে সুপ্রিম কোর্টের যেটা পর্যবেক্ষণ, বিচারপতিরা রাজ্য সরকারকে কর্মীদের ন্যূনতম 50% da দেওয়ার বিষয়ে ভাবনা চিন্তা করার কথা বলেছেন। এই খবরে কিন্তু উচ্ছ্বসিত সরকারি কর্মচারীদের একাংশ। এবং গতকাল সুপ্রিম কোর্টে এই মামলার শুনানিতে বিচারপতিদের আলোচনায় উঠে এসেছে কর্মীদের da বিষয়টি। বিচারপতিরা রাজ্যকে কর্মীদের প্রাপ্য ডিএর অন্তত 50% অবিলম্বে মিটিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন বলে জানা গেছে। কিন্তু শুনানিতে রাজ্যের আইনজীবীরা সরকারের আর্থিক সংকটের বিষয়টি বারবার তুলে ধরে এই নির্দেশের বিরোধিতা করার চেষ্টা করেন। তারা বোঝানোর চেষ্টা করেন যে বর্তমান আর্থিক পরিস্থিতিতে এই বিপুল পরিমাণ da প্রদান করা রাজ্য সরকারের পক্ষে কঠিন। তবে বিচারপতিদের সার্বিক মনোভাব এবং পর্যবেক্ষণ থেকে মনে করা হচ্ছে এই মামলার রায় শেষ পর্যন্ত কর্মীদের পক্ষেই যেতে চলেছে। যদি তাই হয় তবে রাজ্য সরকারি কর্মীরা শীঘ্রই তাদের মহার্ঘ ভাতার একটা বড় অংশ পেতে পারেন। এই পর্যবেক্ষণ নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মচারীদের মনে নতুন করে আশার সঞ্চার এনে দিয়েছে। কিন্তু স্পষ্ট করেছেন বিচারপতি সঞ্জয় কারল, রাজ্যের কাছে আপনারা কি da দিচ্ছেন? রাজ্য স্পষ্ট করেছে যে আমরা da দিচ্ছি, রাজ্যের আইনজীবী তিনি স্পষ্ট করেছেন রাজ্য da দিচ্ছে, কোনো অসুবিধে নেই। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যবাবু তিনি কিন্তু প্রতিরোধ গড়ে তোলেন, রাজ্য da দিলেও সেটা নিয়ম মেনে দিচ্ছে না, কেন্দ্রের থেকে ডিএর ফারাক বিস্তর। তখন বিচারপতি তার পর্যবেক্ষণে জানান, আপনারা কি কেন্দ্রের হারে da দিচ্ছেন? বকেয়া কত আছে, সেই বকেয়ার এখনই 50% মিটিয়ে দিন না। তখন রাজ্যের আইনজীবী রাজ্যের আর্থিক পরিস্থিতির কথা তোলেন, কিন্তু সেই দাবি থোপে টেকেনি। কিন্তু বিচারপতি তার পর্যবেক্ষণে জানিয়েছেন, এটা মৌখিক আবেদন রাজ্যের কাছে, আপনারা 50% da মিটিয়ে দিন, তা বলে এই নয় যে রাজ্যকে নির্দেশ দিয়েছেন বিচারপতি, এমনই জানাচ্ছেন আইনজীবী মহল। শুধুমাত্র পরামর্শ দিয়েছেন গতকাল, এবং কোনো নির্দেশ বা লিখিত নির্দেশ অর্ডার কপি সুপ্রিম কোর্ট থেকে প্রকাশিত হয়নি। তাই এই 50% ডিএর ব্যাপারটি এখনও পর্যন্ত বিবেচনার মধ্যে আছে বিচারপতিদের। আগামীকাল এই মামলাটি উঠতে চলেছে। বিচারপতিরা যে দাবি করেছেন 50% da মিটিয়ে দেওয়ার, তাহলে কি আগামীকাল এই মামলার শুনানিতে রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষেই রায় যেতে চলেছে? বিচারপতিরা কি প্রাথমিকভাবে 50% da মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যকে সময় বেঁধে দেবে? পরবর্তী ক্ষেত্রেও কি রাজ্যকে বাকি যে বকেয়া da সেটা মেটানোর জন্যও কি একটা সময় দেবে, যেহেতু আর্থিক পরিস্থিতির কথা তুলে ধরছে রাজ্য? তবে বিচারপতি যে দাবিটা করেছিলেন প্রথম শুনানিতে, বিচারপতি সঞ্জয় কারল তিনি তার প্রথম শুনানিতে, da শুনানিতে যে দাবিটা করেছিলেন, যে দাবিতে রাজ্যের সরকারি কর্মচারী মহল একটু আশার আলো দেখেছেন যে কেন রাজ্যের এই da মামলা রাজ্যের এসএলপি খারিজ হবে না, এই প্রশ্ন তুলে দিয়েছিলেন। তাহলে কি আগামীকাল যে da মামলা শুনানি হতে চলেছে, আগামীকালই কি রাজ্যের এসএলপি খারিজ হতে চলেছে? আবারও কি da মামলা ফেরত যেতে চলেছে কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলা, যেখানে রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবের বিরুদ্ধে কেন রুল জারি হবে না, এই প্রশ্ন তুলে দিয়েছিলেন বিচারপতি। কি হতে চলেছে আগামীকাল, কি নির্দেশ দেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।